Hello, good morning. আজকে আমার রেসিপি হলো ধনিয়া চিকেন বানাবো। তার জন্য আমি চিকেনটাকে একটু হলদি পাউডার, একটু নুন দিয়ে মেখে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখেছি। এখানে নিয়েছে ধনিয়া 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 পাতা নিয়েছি, আর একটা লেবু নিয়েছি। লেবুর রসও লাগবে, ধনিয়া পাতাও লাগবে। এখানে নিয়েছি আমি আলু, আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি। এখানে নিয়েছি কস্তুরি মেথি, নুন, হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার আর ধনে পাউডার। জিরে পাউডার দিই নেই, ধনে পাউডার নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজটা বেশি লাগবে, চারটে মতো পেঁয়াজ দিয়েছি। লঙ্কা, রসুন, আদা পেস্ট বানাবো। পেঁয়াজটাকে পেস্ট করব না, বাকিগুলোকে পেস্ট করব। এখন আমি মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো ধনে পাতাটা, ধনে পাতা আর কাঁচা লঙ্কা আর লেবুর রসটা দিব। দিয়ে আমি পুরা একটা মিহি পেস্ট করে নিব। মানে ধনিয়া পাতাটা হলো মেন, এই চিকেনটা আমি ধনে পাতা দিয়ে বানাবো। ধনিয়া চিকেনের রেসিপি এটা একদম ইজি প্রসেসে বানাচ্ছি আর খেতে অসাধারণ টেস্টি। গরম গরম ভাত, রুটি, পরাটা, নান, সবার সঙ্গে ফ্রাইড রাইস, সবার সঙ্গে খুব ভালো লাগবে। এখানে আমি একটা পেন বসিয়ে দিয়েছি, পেনের মধ্যে দিয়েছি সর্ষে তেল। আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো আমি একটু সেদ্ধ করে নিয়েছি, আর নতুন আলু তো এই জন্য আমি গোটা গোটা রেখেছি, বেশি বড় সাইজ ছিল না এটা। আলুটাকে আমি লাল করে ভেজে নিচ্ছি, ভেজে নিয়েছি। এবার আমি আলুটাকে উঠিয়ে নিলাম আর ওই তেলের মধ্যে আমি রান্নাটা করব। তেলের মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি বড় সাইজে চারটে চারটে মতো নিয়েছি। পেঁয়াজগুলো দিয়ে আমি খুব ভালো করে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন কালার হয়েছে। এখন আমি দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা, আদা আর রসুন পেস্ট। আদাটা আর রসুনটা দিয়ে আবার ভালো করে কষিয়ে নিব। খুব ভালো করে মিক্স করে দিলাম পেঁয়াজের সাথে।
এখন দিয়ে দেবো আমি বাকি মশলাগুলো। আদা রসুন আদা রসুন আর পেঁয়াজ কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ধনে পাউডার, হলদি পাউডার আর একটু Kashmiri red chilli powder. Kashmiri red chilli powder না দিলেও হবে, একটু দিয়েছি কালারটা যাতে সবুজ সবুজ থাকে ভালো লাগবে। আর দিয়েছি পরিমাণ মতো নুন, আর কিছু লাগবে না। এখন আমি খুব ভালো করে মিক্স করে আবার কষিয়ে নিব। আর চিকেনের মধ্যে আমি একটু হলদি পাউডার আর একটু নুন দিয়ে আমি মেখে আমি দশ পনেরো মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। যত ভালো করে কষানো যাবে তত টেস্টটা ভালো হবে। এখন দিয়ে দেবো আমি টক দই, তিন চার চামচের মতো টক দই দিয়ে দিলাম। দিয়ে আমি অনবরত একদম স্টিমটা আমি মিডিয়াম লোয়ে লোয়ে রেখেছি, কমিয়ে রেখেছি। এখন আমি খুব ভালো করে দইটা দিয়ে মিক্স করে দিব আর অনবরত নাড়তে থাকবো যাতে দইটা ফেটে না যায়। খুব ভালো করে আমি দইটাকে মিক্স করে দিলাম। একদম ইজি আর একদম কম সময়ের মধ্যে হয়ে যায় রান্নাটা, আর খেতে অসাধারণ টেস্টি হয়। এখন আমি চিকেনগুলো দিয়ে দিব। কষানো হয়ে গেছে মশলাটা, পুরো চিকেনটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মশলার সাথে মিক্স করে দিব। এবার আমি ঢেকে দিব। এটা ঢেকে ঢেকে বানাতে লাগবে। স্টিমটা আমি মিডিয়ামে রেখে চিকেনটাতে আমি জল ইউজ করব না, জলটা চিকেন থেকে যে বেরোবে ওটা দিয়ে হবে। আর এই রেসিপিটার মধ্যে গ্রেভি মানে বেশি রস রসা দিলে ভালো লাগবে না, গ্রেভি টানা মাখা মাখা হলে ভালো লাগবে খেতে। এখন আমি দিয়ে দিলাম গোলমরিচ পাউডার, লঙ্কা আমি দিয়ে লঙ্কা আমি ধনে পাতার সঙ্গে আমি বেটে দিয়েছি, তিনটে মতো, তিন না চারটে মতো লঙ্কা দিয়েছি, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। আর গোলমরিচ পাউডার দিয়েছি এক চামচের মতো, দিয়ে আবার ভালো করে মিক্স করে দিব।
এখন আবার ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। এবার পাঁচ মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। আর দেখো জলটা চিকেন থেকে বেরিয়েছে, আমি এক্সট্রা করে জল ইউজ করিনি। তো চিকেনটা সেভেন্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আলুগুলো দিয়ে দেবো। আলুটাও এক মানে একটু সিদ্ধ করে ওটা ভেজে নিয়েছি। না, আলুটা দিয়ে দিলে তাহলে একসঙ্গে সিদ্ধ হয়ে যাবে দুটাই। এটা আলু ছাড়াও বানানো যেত, আমি আলু দিয়েছি, বাচ্চারা আলু খেতে ভালো পায়। আলুটা দিয়ে দিয়ে আবার ভালো করে আমি নাড়াচাড়া করে দিব। এখন আবার ঢেকে দিয়েছি আমি তিন মিনিটের জন্য। তাও আলুটা চিকেনটা সেদ্ধ হয়ে যাবে ফটাফট। এবার তিন মিনিট পরে এসে আমি একদম লাস্টে দিয়ে দেব ধনে পাতা। খুব ভালো করে চিকেনটা কষানো হয়ে গেছে আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে, চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা আর কাঁচা লঙ্কা পেস্ট, একটু লেবুর রস দিয়েছে। এখন খুব ভালো করে মিক্স করে দেব। আর ধনে পাতাটা বাটার সময় একটু জল বা একটু বরফ বরফে বরফ দিয়ে দিলে মানে কালারটা খুব সুন্দর হয়, সবুজ সবুজ থাকবে। আর জল ছাড়া বাটলে আর বেশিক্ষণ এটা ভাজ এসে করলে এটা কালো কালো হয়ে যাবে। একদম নামানোর চার পাঁচ মিনিট আগে ধনে পাতাটা দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালো করে স্টিমটা বাড়িয়ে দিয়েছি। কিছু সময় আমি ফুটিয়ে নিলাম। এখন আমি দিয়ে দেব, লাস্টে দিয়েছি আমি কস্তুরি মেথি। এখানে কোনো গরম মশলা ইউজ করিনি আমি। ধনে পাতার থেকে স্মেলটা সুন্দর হবে, আর কস্তুরি মেথি দিলে আরও টেস্টটা বাড়বে। কস্তুরি মেথিটা দিয়ে আমি আবার ঢেকে দিব তিন মিনিটের জন্য। গ্যাস ওভেনটা অফ করে দিলাম। তিন মিনিটের জন্য ঢেকে রাখবো স্ট্যান্ডিং টাইম। তারপর গরম গরম সার্ভ করব হেভি টেস্টি ধনিয়া চিকেনের রেসিপি। একদম ইজি প্রসেসে বানিয়েছি, না দিয়েছে কাজু, একটু সামান্য পরিমাণে দই দিয়েছে। হেভি টেস্টি হয়েছিল খেতে। কালারটা একদম সবুজ সবুজই আসছে।